ইরানে চলমান বিক্ষোভে গত দশ দিনে বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের সংঘাতে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে অর্ধ শতাধিক মানুষ। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানা যায়, আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর কর্মীদের সঙ্গে সংঘাত এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতির দায়ে গ্রেফতার করা হয়েছে দুই হাজার ছিয়াত্তর জনকে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস এজেন্সি বলছে, অন্তত চৌত্রিশ বিক্ষোভকারী নিহত হয়েছে আর দুজন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সম্পৃক্ত। তবে ইরান সরকার এখন পর্যন্ত এ বিষয়ে দাপ্তরিকভাবে কোনো তথ্য জানাননি। ইরানের মোট একত্রিশটি প্রদেশের সাতাশটিতেই ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। এইচ আর এ এন এর প্রতিবেদনে বলা হয়েছে, এই সাতাশটি প্রদেশের বিরানব্বইটি শহরে দুশো পঁচাশিটি স্থানে অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। ইরানের মুদ্রা ইরানি রিয়েলের ধারাবাহিক অবনতি ও অসহনীয় মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার জেরে রাজধানী তেহরান ও অন্যান্য শহরের দোকান মালিকরা গত আঠাশ ডিসেম্বর ধর্মঘট ডাকেন এবং বিক্ষোভ মিছিল করেন। পরের দিন উনত্রিশ ডিসেম্বরেও বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যান ব্যবসায়ীরা এবং এই দিন তাদের আন্দোলনে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে হতাহতের খবরে গভীরভাবে মর্মাহত হয়েছেন। একই সঙ্গে আর কোনো হতাহতের ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেছেন তিনি। V O D Bangla news desk.